লাইভে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের লাইভে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। তো আমি কিভাবে আমার এই চ্যানেলে এত তাড়াতাড়ি 1 লক্ষ সাবস্ক্রাইবার নিয়ে আসছি, আর আপনি কিভাবে আপনার নিজের চ্যানেলে কিভাবে খুব দ্রুত কিছু সিক্রেট টিপসের মাধ্যমে আপনারা আপনাদের চ্যানেলে বেশ ভালোই সাবস্ক্রাইবার নিয়ে আসবেন। তো এটা কিভাবে সম্ভব, তো আপনারা যদি জানতে চান আমাদের লাইভে পুরোটা সময় থাকবেন। আমি আজকে এ বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল আপনি youtube এ চলে যাচ্ছি। তো ইউটিউবটা কিন্তু গাইস অন হয়ে গেছে, তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর স্ক্রিনে আজকে আমি স্ক্রিন লাইভে আসছি কারণ আপনাদেরকে শেখানোর জন্য। তো আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে লাইভ চলতেছে। তো আমি লাইভটা অন করতেছি। তো গাইস যারা যারা লাইভে জয়েন আছেন অবশ্যই কমেন্ট করবেন।
তো আমি লাইভটা অন করতেছি।
তো আপনারা যদি সাবস্ক্রাইবার বাড়াতে চান তাহলে আপনাদেরকে কিছু সিক্রেট টিপস ব্যবহার করতে হবে। তো আমি দেখাচ্ছি। তো আমাদের আরেকটি চ্যানেল আছে, আমি ওই চ্যানেলে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সরি, তো আমাদের এই চ্যানেলটা এখন আসতেছে না।
এল দিয়ে বড় হাতের এল দিয়ে, বড় হাতের এল দিয়ে, বড় হাতের এল দিয়ে পাবি। সেটা ঠিক আছে, সেটা ছোট সমস্যা নেই। নিচে যা, এমবি পাবি। আচ্ছা, এটা তাহলে আমার তো সব দিলে পরে।
তো এই যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন, এই চ্যানেলে কিভাবে কাজ করা হচ্ছে, চ্যানেলটা কিন্তু খুব দ্রুতই র্যাঙ্ক করতেছে। প্রায় 2 পয়েন্ট, এখানে 2300-র মতো সাবস্ক্রাইবার আছে। তো এখানে কিভাবে এত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার, চ্যানেলের বয়স কিন্তু খুব বেশি না।
তো এখানে দেখেন কিভাবে shorts ভিডিওগুলো আপলোড করা হচ্ছে। তো এই চ্যানেলটা আপনারা সার্চ করবেন, যদি না পান তাহলে আমি কমিউনিটিতে লিংক দিয়ে দেব, তো এইখান থেকে আপনারা দেখতে পারেন। তো এইভাবে কাজ করতে হবে যদি আপনারা youtube এ সফলতা পান। তো এই আর কি। তো যারা যারা লাইভে জয়েন করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো জয়েন করে থাকেন, পাশে থাকেন। তো আমাদের এই লাইভটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কিভাবে youtube এ কাজ করতে হয় সবকিছু শেখানোর জন্য। তো আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু স্ক্রিনভাবে শেয়ার হচ্ছে। অলরেডি 11 জন জয়েন করছেন। যারা যারা জয়েন করছেন অবশ্যই লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি নেক্সটে যখন লাইভে আসবো তো আমি অন্য একটা ফোন দিয়ে আপনাদেরকে শেয়ার করে দেখাবো। আর আমি আপনাদেরকে ওয়াইটি স্টুডিওটা একটু দেখাচ্ছি আমাদের চ্যানেলের। তো দেখতে পাচ্ছেন এক লক্ষের উপরে সাবস্ক্রাইবার আছে। কালকে লাইভ করছিলাম, তো অনেকদিন তো চ্যানেলটা ডেট হয়ে পড়ে রয়েছিল, যার জন্য আর কি এই অবস্থা। তো গাইস যারা যারা জয়েন করেছেন অবশ্যই লাইক করে দিবেন। এখানে কমেন্ট করেন, টপ চ্যাটে কমেন্ট করেন যারা যারা জয়েন করেছেন। youtube এ যদি কাজ করেন, আপনারা যদি মনে করেন যে শুধু ভিডিও আপলোড করব আর youtube থেকে টাকা উপার্জন করব, এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। youtube এ কাজ করার জন্য আপনাদেরকে কিছু সিক্রেট টিপস ব্যবহার করতে হবে, যেগুলো কিন্তু অনেক ইউটিউবারই বলে না সবাইকে। আমার এই লাইভটি হয়তো বা আজকে দেখতে সমস্যা হচ্ছে, আমি যে কারণে আপনাদেরকে বোঝাতে পারছি না, সেটা হলো এখানে অনেকগুলো স্ক্রিন হয়ে যাচ্ছে। আমার একটা ফোনের স্ক্রিন আপনারা অনেকগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো নেক্সটে আমি ক্যামেরা অন করে আরেকটা ফোন দিয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লাইভে কাজ করবেন।
হ্যাঁ সরি, লাইভে বলতে কিভাবে youtube এ কাজ করবেন। আর youtube এর কিছু কথা বলবো, যেটা হচ্ছে আপনারা যখন youtube এ কাজ করবেন দেখবেন যে youtube এ ট্রেন্ডিংয়ে কিছু ভিডিও আসে। যদি ওই ট্রেন্ডিং ভিডিওগুলো ফলো করে আপনারা youtube এ ভিডিও আপলোড করতে পারেন, দেখবেন যে আপনাদের ভিডিওগুলা ভালো র্যাঙ্ক করবে। তাছাড়াও আমি কিন্তু প্রায় 4 থেকে 5টা চ্যানেলে কাজ করতেছি। আমার আরেকটা চ্যানেল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট করেন। তো আমি আমার চ্যানেলের নামটি এখানে সার্চ করতেছি, এটা কিন্তু আমার চ্যানেল। তো দেখতে পাচ্ছেন Kapasia রিড বক্স। তো এই চ্যানেলটা কিন্তু আমার, অবশ্যই এই চ্যানেলটা আপনারা একটু ভিজিট করে দেখবেন। আমি কমিউনিটিতে লিঙ্ক শেয়ার করে দিব, লিঙ্কটা কপি করতেছি আর কমিউনিটিতে শেয়ার করব। এই চ্যানেলে দেখবেন আপনারা ভিউ দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। পপুলার ভিডিওতে গিয়ে দেখায়, এই যে দেখতে পাচ্ছেন আপনার 82,000 ভিউ, তারপরে 72,000, 47,000, তারপরে প্রত্যেকটা ভিডিওতে দেখবেন যে আপনারা প্রচুর পরিমাণে ভিউ আসছে। এখান থেকে কিন্তু আপনার কখনো কপিরাইট আসবে না বা কপিরাইট ক্লেম আসবে না, কোনো গাইডলাইন আসবে না। তো আমি আর একটু ভালোভাবে আপনাদেরকে বোঝানোর জন্য আমি আমার চ্যানেলের কমিউনিটিতে গিয়ে ভিডিওগুলো শেয়ার করতেছি, দাঁড়ান। আর কমিউনিটিতে আমি লিঙ্ক শেয়ার করতেছি Kapasia রিড বক্সের। তো দেখেন আমি পিন করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো এই চ্যানেলটা যদি আপনারা ঘুরে দেখতে পারেন, আমি এখন যে চ্যানেলের লিঙ্ক শেয়ার করছি কমিউনিটিতে, এখানে গিয়ে আপনারা খুঁজে পাবেন খুব সহজে। আর এই যে সাজেস্টে যে shorts ভিডিওগুলো আসে, এই shorts ভিডিও যদি আপনি আপনার চ্যানেলে যদি রিমিক্সের মাধ্যমে ব্যবহার করেন, তাহলে কোনো প্রকার কপিরাইট ক্লেম বা কোনো প্রকার স্ট্রাইক আসবে না। আপনার চ্যানেলে ভালো র্যাঙ্ক করবে এবং তাড়াতাড়ি দেখবেন যে আপনার চ্যানেলে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার চলে আসবে। আমার এই চ্যানেলের বয়সটা কিন্তু ধরতে গেলে অনেক বেশি হয়ে গেছে। আমি 2019 সালের অক্টোবর মাসে youtube এ জয়েন করছি, তারিখটা অবশ্য মনে নাই।
এখানে গেলে বুঝতে পারবেন। তো 26 তারিখে জয়েন করছিলাম 2019 সালে অক্টোবর মাসে। আর এখান থেকে কাজ করে আমি কিন্তু আপনার প্রথমে কোনো কিছুই বুঝি নাই যে youtube কিভাবে কাজ করে বা youtube কিভাবে ভিডিও আপলোড করে। তো আস্তে আস্তে সব কিছু শেখা হয়েছে। তো আমি যখন youtube আসি তখন ছিল একেবারে করোনার একটা সিজন, তখন করোনা অনেক মহামারী ছিল। তখন আর কি চ্যানেলটাতে আমি ব্লগ ভিডিও আপলোড করতাম, কারণ বাইরে যেতে পারতাম না তখন। আর তখন এই চ্যানেলে আপনার বেশ ভালো ভিউ ছিল, কিন্তু আমার এই চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পাশাপাশি চ্যানেলের মনিটাইজেশনটা চলে গেছে। সেই জন্য আবার লাইভে আসছি, আপনাদেরকে কিছু শিখাই আর আমার ওয়াচ টাইমটাও পূরণ হোক। আর চ্যানেলে এখন যদি নিয়মিত ভিডিও আপলোড করতে পারি তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা আবার আগের মতো হয়ে যাবে, কারণ চ্যানেলটা এখন ফিউজ হয়ে আসছে। আর আপনারা যারা youtube কাজ করতে চান, যারা আগ্রহ আছে, যাদের যে কোনো প্রত্যেকটা মানুষেরই তো কোনো না কোনো কাজে অনেক পারদর্শী, তো আপনারা ওই টপিকে ভিডিও আপলোড করতে পারলে দেখবেন যে youtube সফলতা পাবেন। তো যারা যারা youtube কাজ করতে চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন, এই যে এখানে কমেন্ট বক্স আছে, এখানে কমেন্ট করে দিবেন, আমি দেখতে পারবো। তো সবাই কমেন্ট করে দেন যারা যারা জয়েন করছেন। এখনো কেউ লাইক করেন নাই, বেশ ভালোই সবাই জয়েন করছে দেখতে পাচ্ছি, কিন্তু কেউ লাইক করে নাই। তো আমি Kapasia এডিট বক্স চ্যানেলটা আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমি ভিডিও আপলোড করি, আমি এই চ্যানেলে কিভাবে ভিডিও আপলোড করি আপনাদেরকে একটু দেখাচ্ছি। Kapasia এডিট বক্সে যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো কিন্তু আমার নিজে না, তারপরেও কিন্তু আমি এই চ্যানেলে আপনার মনিটাইজেশন পাবো, youtube থেকে টাকা ইনকাম করতে পারবো, আশা করি বুঝতে পারছেন। আর এই চ্যানেলেও কিন্তু আমি খুব দ্রুতই মনিটাইজেশন পাবো, কারণ চ্যানেলটা ভালোই র্যাঙ্ক করতেছে আপনাদের দোয়ায়। এই চ্যানেলে আমি যদি আপনারা বলেন কপি পেস্ট যেভাবে shorts ভিডিও আপলোড করে ওইটা কিন্তু ওইভাবেও না, আমি আপনাদেরকে দেখাই কিভাবে কি করবেন। এই যে ট্রেনিং দেখতে পাচ্ছেন, ট্রেনিং আসবেন, তারপরে দেখবেন এখানে অনেক রকম ভিডিও আসবে। এখান থেকে দেখেন আমি কিন্তু এখান থেকে এই যে এই ভিডিওটা আপলোড করছি, এই ভিডিওটা আমি আপলোড করছি। তো এই ভিডিওটা থেকে কিন্তু আমি অনেক অনেক ভিউ পেয়েছি। তো দেখাই আপনাদেরকে, এই ভিডিও থেকে আপনি প্রায় এই যে প্রায় 14,000 ভিউ আসছে। আর একই চ্যানেলের ভিডিও আপলোড করছি, 73,000 ভিউ আসছে। এই ভিডিওগুলো যদি আপনারা একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে কি করি। তো গাইজ, যারা যারা জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা youtube কাজ করতে চান আমার এই কমিউনিটিতে কমেন্ট করে রাখবেন, আমি আপনাদেরকে সবাইকে হেল্প করার চেষ্টা করব। সবাইকে তো একসাথে হেল্প করা যাবে না, কিছু কিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হেল্প করতে হবে। তো এইভাবে আর কি youtube কাজ করতে হয়, কারণ অনেক টিপস আছে যেগুলা সবাই সবাইকে বলে না। তো যারা যারা লাইভে জয়েন করছেন আপনারা কমেন্ট করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন।
তো আমি আমার চ্যানেলের ওয়াইটি স্টুডিওটা আপনাদেরকে অন করে দেখাচ্ছি যে আমার এই চ্যানেলটাকে এখন কি পর্যায়ে আছে। তো সরি, আমি আজকে দেখাতে পারলাম না।